নাহমাদুহু সাল্লু আলা রাসূলিল করিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত জনাব বকুল মাস্টার সাহেবের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই স্কুলেরই প্রধান শিক্ষক জনাব কামাল হোসেন, উপস্থিত মোতালেব ভুইয়া, উপস্থিত মনিরুজ্জামান ভুইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বলরামপুর ইউনিয়নের সিনিয়র সভাপতি, উপস্থিত বকুল মাস্টার গিয়াসউদ্দিন ভুইয়া, নাম আসলে মনে থাকে না, তারপরও নিতে হয়। এই তো কামাল হোসেন খোকন এবং সাংবাদিক বিন্দু, নেতৃবৃন্দ, মাস্টারবৃন্দ এবং কোমলমতি শিশুরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই স্কুলের অত্যন্ত পরিশ্রম করে এই পর্যন্ত এসেছেন আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক জনাব কামাল হোসেন মাস্টার। উনি আমাকে অনেক সময় উনি স্মরণ করেন, যে কোনো অনুষ্ঠান হোক অথবা সভাপতি থাকাকালীন আমি স্কুলের এইখানে যতটুকু উন্নয়ন করার আমার পাশে মনিরুজ্জামান ভুইয়া সবসময় একান্তভাবে ছিলেন, পাশাপাশি কামাল হোসেন সাহেবও ছিলেন। যখন বিএনপি ক্ষমতায়, তখন আসলে আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আমাদের নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ওনার প্রতি এরকম ভালো আচরণ হয় নাই বিধায় উনি এই স্কুলে আসছিল, ওইখানে ওনাকে ভালো সম্মান দেখাই নাই। সে কারণে উনি স্কুলের করতে তার ইচ্ছা ছিল না, কিন্তু আমি এবং মনিরুজ্জামান ভুইয়া ওনাদের বাসায় গিয়ে আমি আমার এই স্কুলের অনুমোদন নিয়েছি এবং এই মাঠ মনিরুজ্জামান ভুইয়া আর আমি ওনার সার্বিক তত্ত্বাবধানে ছিল। গভর্নমেন্ট কিছু টাকা দিছে, বাকি সম্পূর্ণ টাকা আমি দিছি, কিন্তু মাটি সংগ্রহ করতে হয়েছে মনিরুজ্জামান ভুইয়া, কারণ আমি গ্রামে থাকার থাকার সময় ছিল না। আমি ব্যবসায়িক কাজে বেশিরভাগই, আমার মালয়েশিয়া তো ব্যবসা আছে, এখন প্রায় 2000 লোকের মতো আমার পারমিট করে দিতে হয়, যে কারণে আমি অনেক বেশি ব্যস্ত থাকি। প্রবাসীদের কাজে আমি সার্বিক সহযোগিতা করে যাচ্ছি। এই জন্য আমার প্রতি দোয়া করবেন, আমি যেন আমার দায়িত্ব পালন করতে পারি। আমাদের দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি এবং মনিরুজ্জামান ভূঁইয়া এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছেন বিএনপির, তাদেরকে সহকারে যে বাকি উন্নয়ন কাজ দরকার সেগুলি আমি কথা দিলাম যে পূর্ব দিক না, এটা দক্ষিণ, উত্তর দিকে, উত্তর দিকে কতটুকু জায়গা আছে আমি জানি না, যতটুকু আছে গভর্নমেন্ট যতটুকু আমরা আমাদেরকে টাকা দেয়, বাকি টাকা আমি ব্যক্তিগতভাবে আমার পকেট থেকে দিয়ে এই মাঠ ভরাট করে দিব ইনশাল্লাহ। আজকে আসলে আমি অসুস্থ, আমি পরশুদিন মালয়েশিয়া থেকে আসছি, একদিন ফ্লাইট মিস গেছে, আবার ঘুরা বাসায় চলে গেছি, পরের দিনের ফ্লাইটে আসছি একমাত্র এই অনুষ্ঠানের কারণে। কারণ আমাকে ওনারা প্রধান অতিথি বানাইছেন, সেজন্য আমার দায়িত্ব পালন করার জন্য আমি আসছি। এবং আমি আপনাদের পাশে গ্রামের যদি বেঁচে থাকি, অনুন্নত উন্নয়ন যেখানে না হয় সে কাজে আমি সহযোগিতা করব, পাশাপাশি আমার নেতৃবৃন্দ থাকবে। আজকে এই আসলে আমার ওই করোনা হওয়ার পরে আমার নাম মনে থাকে না। হ্যাঁ, বকুল মাস্টার, তো ওনার বিদায়ী অনুষ্ঠানে আমি ওনাকে শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিকতা জানাই। উনি দীর্ঘদিন এই স্কুলের জন্য, আমাদের কোমলমতি সন্তানদের জন্য অত্যন্ত পরিশ্রম করে বিনা বেতনে, এই 100, 500, 1000, 2000 এটা কোনো বেতন না, কিন্তু চালিয়ে গেছেন। সকল মাস্টারদেরকে আমি ধন্যবাদ এবং ভালোবাসা জানাই গ্রামের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আপনারা এই স্কুলকে উন্নত করেছেন। আপনাদের, আমি তো বিদেশে থাকি, আমি কখনোই সময় দেওয়ার মতো কোনো সময় পাচ্ছি না। 15 দিন বাংলাদেশে থাকি, 15 দিন আবার মালয়েশিয়া থাকি, কারণ দুই দিকেই আমার থাকতে হয়। না থাকলে যেমন আমি মালয়েশিয়াতে 3টা রেস্টুরেন্ট দিছি, চুরির কারণে আমি 3টা রেস্টুরেন্টে বন্ধ করে দিছি, কারণ আমার ছেলে মেয়ে নাই, আমার আত্মীয় স্বজনও নাই দেখার মতো। করোনার সময় আমাকে একজন মাত্র লোকে দেখতে গেছে, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 13 জন ভর্তি হয়েছিল আইসিইউতে। আল্লাহ পাক 12 জনকে মৃত্যুবরণ দিছে, আমাকে আপনাদের দোয়ায় আপনাদের মাঝে ফিরে এনেছে। কিছু যদি সামাজিক উন্নয়ন করতে পারি তাইলে এটা স্মৃতি থাকবে এবং দোয়া থাকবে। এই জন্য আমি করোনা হওয়ার পরে আমি সর্বচেষ্টা করতেছি। এইবারও আমি 4000 লোক পাঠিয়েছি মালয়েশিয়ায় কর্মসংস্থান, তাদের যত সুবিধা অসুবিধা আমার দেখতে হয়, কারণ অনেকেরই গেলে একটা কোম্পানি আছিল বালকিস, ওনাদের কোনো কাজ ছিল না। এইগুলি আমার ওইখানে থাকা খাওয়া এবং তাদেরকে চাকরি দেওয়ার ব্যাপারে আমার বাংলাদেশি টাকায় 2 কোটি টাকা খরচ করতে হয়েছে। এরকম রাস্তায় ছেড়ে দেয়, কিন্তু আমি কোনো লোককে আমার দায়িত্ব অবহেলা করে আমি কখনোই দায়িত্ব পালন করে আমি এগুলির সমাধান করছি। এই গ্রামেরও অনেক লোক আছে আমার কোম্পানিতে, আমি তাদের ভিসা সার্ভিস দেই এবং সারা বাংলাদেশেরই ভিসার সার্ভিস দিয়ে যাচ্ছি। ওইখানে যত অসুবিধাই হোক পুলিশে ধরে নেই, তাদেরকে সারানোর ব্যবস্থা করি। আমি 5টা নিজস্ব কোম্পানি এবং বাকি 10টা কোম্পানি হচ্ছে আমাকে দায়িত্ব দিছে যে আমরা এগুলি বদারিং করতে পারবো না, তোমার দায়িত্বে তুমি ভিসা লাগাও। এর মধ্যে আমি একজন হুজুর এনেছিলাম, সে খতিব ছিল, কোরআনে হাফেজ ছিল, তাকে আমি বাসা দিছি, অফিস দিছি, গাড়ি দিছি। 10,000 টাকা বেতন পাইতো, ওইখানে 1.5 লাখ টাকা পর্যন্ত পাইতো, কারণ হুজুর মানুষ 100 টাকা দেয়, 100 টাকা 2000 টাকা। তো এভাবে মাসে যদি 100 ভিসাও রেনিউ হয় তাতে অনেক টাকা। সে কি করলো যে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমি অফিসে বসার সময় পাই না, আমি তো তাকে বিশ্বাস করছি, কিন্তু 200 লোকের মেডিকেল করেছে 7 দিনের ভিতরে সে আমার কোম্পানি থেকে বাইকে বাংলাদেশে এসে পড়ছে। এরকম আসলে আখেরাতের যদি চিন্তা করা হয়, কেউ একজন হুজুর মানুষ কোরআনে হাফেজ, তার সিনায় কোরআন আছে 30 পারা, কিন্তু স্বচ্ছ না। তো স্বচ্ছতা আসলে আখেরাতের যে চিন্তা করে যে হুজুর সে একজন খতিব, সে মাদ্রাসায় আপনার পড়াশোনা করাইতেছে, কোরআন নিয়ে হেফজ করাইতেছে, এই হেফজ থেকে তার বেতনে পোষায় না, আমি নিয়ে গেছি। নিয়ে যেয়ে আমি 2 বছর রাখছি, 2 বছরের মাথায় সে কিন্তু আমার বাংলাদেশি টাকায় 1 কোটি টাকা, 1 কোটি 20 লক্ষ টাকা নিয়ে উদা হয়ে গেছে।
তো আসলে দুঃখের কথা এখানে বললাম এই জন্যই, তোমরা যারা ছাত্র আছো ভবিষ্যতে তোমরা স্বচ্ছ হবে, পরিচ্ছন্ন ব্যবসায়ী হবে, গ্রামের দায়িত্ব নিবে, দেশের দায়িত্ব নেবে। এবং এই যে মাস্টারগণ তারা অতি কষ্ট করে, তাদের আমাদের গ্রামের বিদায় কিন্তু আমরা মূল্যায়ন করি না। কিন্তু অন্য গ্রামে গেলে আমার বাবা প্রধান শিক্ষক ছিল, উনি ওনার নিজস্ব যতটুকু বাড়ি থেকে দূরে এনেও কিন্তু লেখাপড়া করাইছে, কোনো প্রাইভেট এইসব কোনো বিষয় ছিল না অতীতে। আমার দাদাও হাই স্কুলের প্রধান শিক্ষক ছিল, কলাকাচ্চা স্কুলের, ইয়াইয়া ওনার ছাত্র, এবং বহু ছাত্র। এইভাবে মানুষ আসলে গরু ঘরে জন্ম নিলে গরু হয়, ছাগলের ঘরে জন্ম নিলে ছাগল হয়, ভেড়ার ঘরে জন্ম নিলে ভেড়াই হয়, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ কিন্তু হয় না, তাকে মানুষ করতে হয়। আজকে এই সবাই আমি বলতে চাই, এই যে মানুষ গড়ার কারিগর, তাকে আমাদের গ্রামবাসীর নিকট অনুরোধ, তাদেরকে অবশ্যই তাদের প্রাপ্য সম্মান দিবেন এবং তাদেরকে ভালোবাসবেন। তারা আপনাদের ছেলের দায়িত্ব, মেয়ের দায়িত্ব, তাদের মেয়ে হিসাবে কে বক্তব্য বলে গেছিল যে একজন মাস্টার তার বাচ্চার জন্য 2 ঘন্টা সময় দিতে পারে না, অথচ এটাও তাদের বাচ্চা, সেই হিসাবে কিন্তু তারা দায়িত্ব পালন করতেছে, মাস্টারি করতেছে। ভবিষ্যতে তাদের জন্য সম্মান হয়। আমি তাদের পাশে আছি, আমি একটা মাস্টার পরিবারের তাদের সাথে আছি। আমিও প্রফেসরি করছি কতদিন, আমি কোম্পানিগঞ্জ কলেজে থেকে ইন্টারমিডিয়েট পাস করছি, তারপরে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি অনার্স মাস্টার্স করছি। যাক, পরবর্তীতে আমি কর্মসংস্থান সৃষ্টির জন্য মানুষের যেভাবে উপকার হয়, আমি কে মোতালেব ভাই আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা ছিলেন। আসলে সবাই নেতৃত্বে আসতে পারে, তার যোগ্যতা লাগে, কিন্তু আল্লাহ পাক সেই যোগ্যতা তৈরি করতে। বক্তৃতারও তুখোড় বক্তাই ভাই ছিলেন এককালে। অনেকেই আমার বন্ধুবর জনাব সাদেক হোসেন চেয়ারম্যান, দীর্ঘদিনের আমার বন্ধু, সেও তখন নেতা ছিলেন। এই তিতাসের প্রতিষ্ঠাতার, তিতাস প্রতিষ্ঠাতা হয়েছে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন সাদেক হোসেন চেয়ারম্যান। উনি আমার পাশে ছিলেন।
আমাকে ভাই হিসাবে, বন্ধু হিসাবে জানেন, অক্লান্ত পরিশ্রম করেছেন। তার ছেলে মারা যাওয়ার পরে উনি দুর্বল হয়ে গেছে, এই জন্য এবার রাজনীতিতে আসতে পারে নাই। বিগত সময়ে তিনটা থানার সভাপতি ছিলেন এবং সেক্রেটারি ছিলেন, জেলার সেক্রেটারি ছিলেন বিএনপি। আমরা আসলে বিএনপি আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলার দরকার নাই। আমরা একই গ্রামের সন্তান, এই গ্রামে আছি, একজন একজনের প্রতি যদি থাকে, সহযোগিতা করার থাকে, আমায় অবশ্যই করব। আমার যদি এবছর ব্যবসায় ক্ষতিগ্রস্ত না হইতাম, আমি গ্রামের উন্নয়নের জন্য মিনিমাম 2 কোটি টাকা দিতাম। কিন্তু দুঃখের বিষয়, মে মাসে বন্ধ হয়ে গেছে। আমার 30 কোটি টাকা লস হয়েছে, কিন্তু বাংলাদেশে এবং মালয়েশিয়ায় আমার বিজনেস থাকার কারণে এই লস আমি কভার করে দিছি। কোনো একজনের টাকাও আমি রাখি নাই, কিন্তু আমার টাকা খরচ হয়ে গেছে। ভিসা করার পরে, ই-ভিসা হওয়ার পরে আর কোনো টাকা থাকে না। যাক, আমাদের গ্রামের কেউ যদি সমস্যা থাকে আমাকে বলবেন। আমি মালয়েশিয়ায় দুইটা অফিস আছে, একটা কুয়ালালামপুরে আর একটা জোহর বারুতে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আজকে দারোগ আলী মেম্বার নাই, আমার খুব প্রিয়জন ছিল। তারপরে নাজিম মেম্বার, হাশেম মেম্বার, তারা এখানে দাতা সদস্য। এই জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া করি। হিরণ ভাইও এইখানের দাতা সদস্য, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। এবং আপনাদের এই অনুষ্ঠান যারা পরিচালনা করেছেন, অনুষ্ঠান উদ্বোধন ইয়া করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাকে প্রধান অতিথি করেছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং গ্রামবাসীর সুস্বাস্থ্য কামনা করে, নেতৃবৃন্দ, বিএনপির সকলের কামনা করে, নেতা নেতৃবৃন্দ সকলের দোয়া কামনা করে আগামী দিনে আপনাদের সাথে আবারও দেখা হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।